আসসালামু আলাইকুম। Part ten, common নেওয়া। এটা বীজগণিতের বা যে কোনো গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অংশ। ধরি two A plus two B, এটা বীজগণিতিক একটা রাশি। এই রাশি দুটো, এটা একটা রাশি, এই রাশির দুটি অংশ, একটা হচ্ছে টু এ এবং একটা টু বি। এই দুটি অংশের মধ্যে একটা সাধারণ উপাদান থাকে, সেই উপাদানটাকে সামনে রেখে গুণ আকারে রেখে ব্র্যাকেট বন্দি করা। যেমন এখানে টু আছে, এখানেও টু আছে, গুণ আকারে আছে টু এর সাথে এ, এখানে গুণ আকারে আছে টু এর সাথে বি। তাহলে উভয় জায়গাতেই দুই থাকায় এই দুইটাকে সামনে রেখে ব্র্যাকেটের মধ্যে বাকি অংশগুলোকে স্থাপন করা। যেমন এখানে টু নিলাম, তাহলে টু যদি চলে আসে এখান থেকে, তাহলে এখানে থাকে এ, আর এখান থেকেও টু নেওয়া হয়েছে কমন হিসেবে, বাকি থাকে বি। এই জিনিসটাই এই অংশে আলোচনা করব, এটা কিভাবে হয়, কেমন করে হয় এবং এর বিভিন্ন নিয়ম কানুনগুলো এখানে আলোচনা হবে। যদি এটা কথায় প্রকাশ করতে চাই এভাবে যে বিগ কমন নেওয়া বিষয়টাকে, তাহলে বলতে হবে যে বীজগণিতের কোনো রাশির একাধিক উপাং একাধিক অংশের প্রতিটির মধ্যে যে সাধারণ উৎপাদক বিদ্যমান থাকে তা গুণ আকারে সামনে রাখা। যেমন এই টুটাকে সামনে রাখা হয়েছে গুণ আকারে। এখন এই two A plus two B এই সংখ্যাটার মধ্য থেকে বা এই রাশিটার মধ্য থেকে দুইকে কমন নিয়ে এ প্লাস বি এই অংশটা আসলো কিভাবে? আসলে কমন নেওয়ার অর্থ হচ্ছে এখানে two A plus two B, যখন এখান থেকে সাধারণ উপাদান আমরা নির্বাচন করব তখন আসলে এটা two into A plus two into B, অর্থাৎ এই প্রতিটি অংশকে ছোট ছোট গুণ আকারে প্রকাশ করে দেখতে হবে আগে। অর্থাৎ এইটাকে গুণ আকারে প্রকাশ করলাম টু ইন্টু এ, এটাকেও গুণ আকারে প্রকাশ করলাম টু ইন্টু বি। এখন এর মধ্যে সাধারণ উপাদানটা হচ্ছে টু, এখানেও আছে এখানেও আছে। তাহলে টু যখন আমরা এখানে কমন নেব তখন এই টু দিয়ে এই অংশটাকেও ভাগ করতে হবে, এই অংশটাকেও ভাগ করতে হবে, অর্থাৎ two into A by two plus two into B by two. এখন যখন আমরা এই টু এই টু কেটে দেব এবং এই টু এই টু কেটে দেব, তখন পড়ে থাকবে শুধু এখানে এ প্লাস বি, এই জিনিসটা থাকবে।
আরেকটা আরও কিছু উদাহরণ দেখি। এখানে two x square plus four x আছে। তো এখানে এই প্রত্যেকটা অংশের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে ছোট ছোট উৎপাদকে ভেঙে ফেলি। তাহলে টু, এই অংশটাতে টু থাকছে, এক্স স্কোয়ারকে ভাঙলে এক্স এবং এক্স থাকছে, অর্থাৎ এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়। আর ফোরকে যদি ভাঙি two into two into x. এখন এখানে যদি কমন নিতে চাই সাধারণ উপাদান, তাহলে সাধারণ উপাদান এখানে থাকছে, এইটাতেও টু আছে, এটাতেও টু আছে, এই টু একটা কমন নিতে পারি। সাধারণ উপাদান এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এক্সও কমন নিলাম, বাকি থাকছে শুধু এক্স, এই এক্স, আর এখানে বাকি থাকছে শুধু টু। এইভাবে মূলত কমন নেওয়া হয়। এখন যখন এইটা কমন নিচ্ছে, এটা এক লাইনে উত্তর, কিন্তু এটা আসছে যেভাবে সেটা হচ্ছে এরকম, টু এক্স কমন নিয়েছি, টু এক্স লিখলাম। এখন এই টু এক্স এই অংশটাকে ভাগ করব টু এক্স দিয়ে, two x x by two x plus two two x by two x. এখন টু টু কেটে যায়, এক্স এক্স কেটে যায়, এখানেও টু টু কাটে, এক্স এক্স কাটে, কেটে থাকে এই উপরের অংশটা, অর্থাৎ two x x plus, sorry এটা হবে টু টু কাটে না তো, এখানে এ এক্স এ এক্স কাটে, একটা টু এখানে থেকে যায়, এক্স প্লাস টু। এখানে fifteen a x square plus twenty b x, তো এটার সামনে কিছু নেই, এর অর্থ প্লাস আছে। আমি যদি এখানে এটাকে ঋণাত্মক হিসেবে চিহ্নিত করি তাহলে এটা থাকবে, এটা দেয়া যেতে পারে মাইনাস। এখন প্রত্যেকটা উপাদানকে ক্ষুদ্রতম উপাদান উৎপাদকে ভাঙি, মাইনাস ফিফটিন হচ্ছে থ্রি ফাইভ, তিন পাঁচা পনেরো, এ এক্স স্কোয়ারকে ভাঙলে x into x plus twenty যদি ভাঙি ফোর ইন্টু ফাইভ, আর এটা বি এক্স। এখন যদি সংখ্যা দিয়ে চিন্তা করি যে কোন সংখ্যাটা এখানে কমন নেব বা কোন অংশটা কমন নেব, তাহলে এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, বাকি আর কোনো উপাদানই দুটোতে নেই। তো সেক্ষেত্রে ফাইভ এবং এক্স এই দুটা কমন নেওয়া যায়। তো কমন নিলে পারে কি থাকে দেখি, যদি সংখ্যাটা কমন নিতে চাই তাহলে এই মাইনাস এই টোটাল টার্মটা এখানে বসবে, minus three five a x x, এটা ভাগ হবে ফাইভ এক্স দিয়ে, plus four five b x, এটা ভাগ হবে ফাইভ এক্স দিয়ে। ভাগ হওয়ার পরে কাটাকাটি করব, করলে পাবো এখানে ফাইভ ফাইভ কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে, ফাইভ ফাইভ কাটবে, এক্স এক্স কাটবে, থাকবে কি? থাকবে হচ্ছে ফাইভ এক্স আর এখানে minus three a x, three a x plus four b, four b. এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যখন ধনাত্মক অংশটা কমন নিচ্ছি তখন এই মাইনাসটা ভেতরে আসছে, কিন্তু যদি এর মাইনাস সহ কমন নিতাম তাহলে কি আসতো? সে আমি মাইনাস ফাইভ এক্স কমন নিতে চাচ্ছি এই অংশটাতে। আমাদের এখান থেকে যদি শুরু করি minus fifteen a x square plus twenty b x আছে, এইটাই আমি এখানে নিচ্ছি। এখন এটাকে শর্টকাটে যদি আমি চিন্তা করি যে ফাইভ এক্স কমন নেব, তাহলে এইটা পাবো, একেবারে সরাসরি এই লাইন থেকে এই লাইন লিখব। কিন্তু যদি আমি মাইনাস ফাইভ এক্স কমন নিতে চাই তাহলে এদের প্রত্যেকটার চিহ্ন ভিতরে এসে চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস কমন নেওয়ার অর্থ এই মাইনাসটা এখন এখানে প্লাস হবে, এই প্লাসটা এখানে এসে মাইনাস হবে। তাহলে প্লাস এখানে কি ফাইভ এক্স, এটা দিয়ে ভাগ করব fifteen a x square five x twenty b x by five x. তাহলে যদি কাটাকাটি করি তাহলে বিষয়টা কেমন হয়, পাঁচ চার পাঁচা কুড়ি, এক্স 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 স্কোয়ার অর্থাৎ অর্থাৎ এখানে দুইটা এক্স আছে গুণ আকারে, তাহলে একটা এক্স যদি কেটে দিই থাকবে একটা এক্স, ফাইভ তিন পাঁচা পনেরো, তাহলে বিষয়টা দাঁড়ায় এখানে থ্রি এ আর মাইনাস ফোর বি, এই জিনিসটা থাকে মাইনাস ফাইভ এক্স যদি কমন নেওয়া হয়। কিন্তু এই জায়গাতে প্লাস কথাটা তখন আর লেখার প্রয়োজন নেই, কারণ এটা প্রথমের সংখ্যা, তাই এখানে প্লাস না লিখলেও চলে। আবার যদি কেউ লিখে তাহলেও সেটা কিন্তু ভুল হবে না। তাহলে এই লেখাটা দাঁড়ায় minus five x three a minus four b, এইরকম অ্যান্সার আসে। অর্থাৎ বীজগণিত বা গাণিতিক যে কোনো সমস্যায় কমন নেওয়া হয়, যে সংখ্যাটাকে কমন নেওয়া হবে সেই কমন নেওয়া সংখ্যাটা দিয়ে ওই রাশির প্রতিটা অংশকে ভাগ করতে হবে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যদি কমন নেওয়া অংশটার সামনে প্লাস চিহ্ন রাখা হয় তাহলে কমনের ভেতরের অংশগুলোতে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যে অংশগুলোকে কমন নেওয়া হয়েছে সে অংশের সামনের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। যেমন এখানে এইটার প্লাস নেওয়া হয়েছে, তাই এর সামনের চিহ্ন মাইনাস মাইনাসই আছে, এর সামনের চিহ্ন প্লাস প্লাসই আছে। কিন্তু যদি মাইনাস কমন নেওয়া হয়, কোনো প্রকারে যদি মাইনাস কমন নেওয়া হয়, তাহলে প্রতিটি কমন নেওয়া প্রতিটি অংশের সামনের চিহ্নটা পরিবর্তন হবে। কমন নেওয়া প্রতিটি অংশের সামনের চিহ্ন পরিবর্তন হবে। অর্থাৎ এখানে যে যখন মাইনাস কমন নিচ্ছি, এটা থেকে মাইনাস ফাইভ এক্স কমন নিচ্ছি, তখন এই মাইনাসটা এখানে প্লাস হয়ে যাচ্ছে, প্লাসটা এখানে মাইনাস হয়ে যাচ্ছে। এটা সব ক্ষেত্রেই একই রকম অর্থ বহন করে। এই বিষয়টাকে লক্ষ্য করি। এখানে গুণ আকারে আছে কি five into A minus B, nine into A plus B into A minus B. তার মানে কি উৎপাদক হিসেবে এখানে ফাইভ আছে, এ মাইনাস বি আছে, নাইন আছে, এ প্লাস বি আছে, এ মাইনাস বি আছে। তাহলে কমনটা কি আসতে পারে? কমন আসবে এই অংশটা কম আছে আর এই অংশটা কমন আছে, অর্থাৎ এ মাইনাস বি এখানেও আছে গুণ আকারে, এখানেও গুণ আকারে আছে, তাহলে কমন আসবে এ মাইনাস বি। এরপরে এ মাইনাস বি দিয়ে এই টোটাল টার্মটাকে ভাগ করতে হবে, five A minus B by A minus B plus nine A plus B A minus B by A minus B. এরপরে এটা সেকেন্ড ব্র্যাকেট। এখন কমন ভাগ করব এ মাইনাস বি দিয়ে, এটাকে কেটে দেব, এ মাইনাস বি এটা কেটে দেব, থাকবে কি এ মাইনাস বি, আর এখানে থাকছে five plus nine A plus B. এইটা হচ্ছে এটার অ্যান্সার। এখন যখন সরাসরি কমন নিতে যাচ্ছি তখন এই সব জিনিস আমরা লিখি না, না লিখে করি কি সরাসরি এই অংশটা থেকে এইটা লিখি। যেহেতু এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, এ মাইনাস বি কমন নেব। কমন নেওয়ার পরে কি থাকছে, এখানকার এই অংশটা বাদ দিলে থাকছে শুধু ফাইভ, আর এখানকার এই অংশটা বাদ দিলে থাকছে শুধু nine into A plus B. এটা গেল সাধারণভাবে যেটা বোঝা যায়, কিন্তু অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে একটা ভিন্ন কিছু জিনিস কমন নেওয়ার ক্ষেত্রে। যেমন আমি ধরি nine x square twenty x minus সাতাশ।
তো সেক্ষেত্রে এখানে কমন নেব নাইন, এই জায়গাটাতে এক্স স্কোয়ার থেকে শুধু এই নাইন অংশটা মুছে ফেলতে চাচ্ছি। কোন একটা পর্যায়ে এসছে যেখানে এক্স স্কোয়ারের সাথে কোনো সংখ্যা রাখা যাবে না, সেক্ষেত্রে আমি কিভাবে কমন নেব? তখন এই নাইনটা কমন নেব। নাইন কমন নিলাম, নিলে nine x square, nine common নেওয়ার অর্থ হচ্ছে nine x square by nine, twenty x by nine, twenty seven by nine. এইটা হচ্ছে কমন নেওয়ার পদ্ধতি। এখন নাইন কমন নেওয়ার পরে এইটা এটা কেটে যাচ্ছে, এইটা তিন নং সাতাশ, এটা কাটছে না, তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে x square plus twenty x by nine minus three, এইরকম অংশ থাকছে। এই অংশটাতে আরেকটা জিনিস খেয়াল করি, সে nine x square minus minus twenty x বা twenty thirty six x minus বা প্লাস টোয়েন্টি সেভেন এরকম আছে। তো কমন নেব এখানে নাইন, মাইনাস নাইন কমন নেব, মাইনাস নাইন কমন নিলাম, ইচ্ছা করেই নিলাম মাইনাস নাইন, তাহলে কি হবে nine x square by nine. যেহেতু মাইনাস কমন নিয়েছি, মাথাতে আমাদের রাখতে হবে চিহ্নের কমন নিলে ভিত প্রত্যেকটা অংশের সামনের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। চিহ্ন কমন নিলে প্রত্যেকটা অংশের সামনে চিহ্ন পরিবর্তন হবে। যদি মাইনাস কমন নেওয়া হয়, প্লাস ও মাইনাস চিহ্নের মধ্যে যদি মাইনাস কমন নেওয়া হয় তাহলে কোনো রাশির সামনের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, আর প্লাস চিহ্ন যদি কমন নেওয়া হয় তাহলে রাশিগুলোর সামনের চিহ্নের পরিবর্তন হবে না। যেমন এখানে প্লাস চিহ্ন কমন নেওয়া হয়েছে, প্লাস, তো এর ভেতরের রাশির এর সামনের রাশির সামনে যা আছে ভেতরের রাশির সামনেও কোনো পরিবর্তন হয়নি, কিন্তু মাইনাস যখন কমন নিচ্ছি তখন এটা এই মাইনাসটা পরিবর্তন হয়ে এখানে প্লাস হয়ে যাচ্ছে, এই মাইনাস পরিবর্তন হয়ে প্লাস হচ্ছে thirty six x by nine, plus পরিবর্তন হয়ে মাইনাস হচ্ছে টোয়েন্টি সেভেন বাই নাইন। এখন এই নাইন এই নাইন কেটে দিচ্ছি, চার নং ছত্রিশ, তিন নং সাতাশ, তাহলে মাইনাস নাইন, এটা এখানে থাকছে শুধু এক্স স্কোয়ার প্লাস ফোর আর এই এক্স মাইনাস থ্রি। এ হচ্ছে বিষয়। এভাবে কমন নেওয়ার বিষয়গুলো আসে। আমি আরও দুটো বিষয় দেখাবো।
A x square plus B x plus C, এইরকম একটা ক্ষেত্র। তো এখানে এ কমন যদি নিই তাহলে বিষয়টা কেমন আসে? এ কমন নিলে আসে, এ কমন নিলাম A x square by A plus B x by A plus C by B. A common নেওয়ার অর্থ হচ্ছে এ দিয়ে প্রত্যেকটা উপাদানকে ভাগ করা। তাহলে ফাইনালি বিষয়টা দাঁড়ায় এ আর এ কেটে যায়, থাকছে শুধু x square, B by A এভাবে রাখতে পারি ইন্টু এক্স আর প্লাস সি বাই বি। আবার যদি আমি মনে করি এখান থেকে আমি এ কমন না নিয়ে বি কমন নেব তাহলে কেমন আসে? সে বি কমন নিলাম, তাহলে এখান থেকে এই লাইন আসছে। আমি এখানে লিখি বিষয়টা A x square B x plus C, এখানে বি কমন নেব, তাহলে বি কমন নেওয়ার অর্থ বি বাইরে রাখবো আর বি দিয়ে প্রত্যেকটা উপাদানকে ভাগ করব, অর্থাৎ A x square by B, B x by B, C by B. তাহলে বিষয়টা আসছে কি, B into A by B x square plus এই বি এই বি কেটে যায়, এক্স থাকে, থাকে সি বাই বি, এইরকম। একইভাবে যদি এই টার্মটার মধ্যে থেকে সি কমন নেওয়া হয় তাহলে সি ব্র্যাকেটের বাইরে রেখে সবগুলো কমন নিতে হবে। এভাবে কমন নেওয়ার বিষয়গুলো আসবে। আর কমন নেওয়ার সময় যদি মাইনাস কমন নেওয়া হয় তাহলে ব্র্যাকেটের ভিতরে সমস্ত চিহ্ন বিপরীত হয়ে যাবে, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হবে। আর যদি কমন নেওয়ারটা পজিটিভ চিহ্ন কমন সহ কমন নেওয়া হয়, অর্থাৎ প্লাস চিহ্ন সহ কমন নেওয়া হয়, তাহলে ভিতরের অংশের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এই হচ্ছে কমন নেওয়া বিষয়গুলো। বীজগণিতে সচরাচর এভাবেই কমন নেওয়া হয়ে থাকে।